বিষ্ণুর মায়ায় মুগ্ধ বসুদেব স্বপ্ন সম মনে হয় সমস্ত বিষয়। বিষ্ণুর মায়ায় মুগ্ধ বসুদেব স্বপ্ন সম মনে হয় সমস্ত বিষয়। কৃষ্ণের মায়ায় মুগ্ধ হই চরাচর, দ্বারেতে প্রহরী বৃন্দ ঘুমেতে কাতর। সারা সংখ্যা নাই দেহে ও চেতন প্রায়, কারাগারে দ্বারে সবে ভূমিতে লুটাই। বসুদেব শিশু পুত্রে লইলেন তুলে, দৈবকীর ক্রোড় হতে আপনার কোলে। দুঃখেতে পরাণ কান্দে মাতা দৈবকী, পিতার দু চোখে বহে বেদনারণী। বহু কষ্টে ধৈর্য মনে করিয়া ধারণ, বসুদেবে ধীরে ধীরে করেন গমন। দ্বারে দেশে রক্ষীগণ অচেতন প্রায়, তাই কোনো কিছু তারা জানিতে না পায়। তমসায়াচ্ছন্ন রাত্রি গাঢ় অন্ধকার, কোনো দিকে কিছু দেখা নাহি যায় আর। বিদ্যুৎ চমকি তবে আলোকিত করেন, সেই আলোকে বসুদেব চলিবার পারে। এদিকে মুষলধারে বৃষ্টিপাত হয়, পুত্র রক্ষা হেতু চিন্তার উদয়, অনন্ত বাসুকি তবে ছত্রের আকারে, আর শিশুর মস্তকে থাকি তারে রক্ষা করে। যমুনার তীরে আসি পথ নাহি পাই, আর শিবারূপে যোগমায়া আসেন তোথায়। আগে শিবা চলে পিছে বসুদেব তার, অনায়াসে যমুনা সে হইলেন পার। শিশুরে লইয়া ক্রোড়ে অতি সঙ্গোপনে বসুদেব যাই চলি নন্দের ভবনে। আর ধীরে ধীরে গিয়া দেশে থা দেখিবারে পাই, আর যশোদা সূতিকা গৃহে গাঢ় নিদ্রা যায়। ঘুমে অচিতন যত ব্রজবাসীগণ, নন্দয়াদি সকলেই নিদ্রায় মগন। বসুদেব হেরিলেন সূতিকা ভবনে, আর কন্যা এক ক্রীড়া করে আনন্দিত মনে। তপ্ত কাঞ্চনর সম বরণ তাহার, আর জ্যোতির্ময়ী মূর্তি তার অতি চমৎকার। ঊর্ধ্বভাগে সেই কন্যা করে নিরীক্ষণ, আর হেরিয়া শ্রী বসুদেব বিস্ময়ে মগন। বালকে রাখিয়া সেথা সেই কন্যালয়ে, আর শীঘ্র আসে বসুদেব আপন আলয়ে। দৈবকীর গৃহে গিয়া বসুদেব পরে, আর পুত্র স্থানে সেই কন্যা রাখে সমাদরে। মহামায়া রূপিণী সে কন্যা মনোহর, দৈবকী তাহারে কত করিল আদর। উচ্চস্বরে কাঁদে কন্যা না শোনে বারণ, আর ক্রন্দন শুনিয়া জাগে যত রক্ষীগণ। গাত্রখান করি সবে বালিকারে লয়ে, অবিলম্বে যাই ছুটি কংসের আলয়ে। দৈবকী ও বসুদেব ব্যাকুল অন্তরে, তাহাদের পিছে পিছে যাই তোরা করে। কন্যারে হেরিয়া কংস অতি ক্রোধ ভরে, আর নিক্ষেপ করিতে যাই কঠিন প্রস্তরে। দৈবকী দেখিয়া তাহা অতি দুঃখ মনে, বলিলেন কংস রাজে কাতর বচনে, ওগো তুমি অতি জ্ঞানী গুণী, অতি সদাশয়, ইহার হননে বল কিবা ফল হয়। আমাদের ছয় পুত্র করিলে নিধন, আর বালিকারে বধ তুমি করো কি কারণ? জগতে ঘোষিবে তবু কাপুরুষ নাম, আর কন্যা হইতে হয় ভীত যেই গুণধাম। দয়া মায়া কিছু তব অন্তরে কি নাই, ইহাতে কি বল তব কহ তুমি তাই। অতএব মোরে বাক্য করো অবধান, নিতান্ত অবলা কন্যা দেহ পরিত্রাণ। এত বলি সকাতরে দৈবকী তখন, আর মন দুঃখে বারবার করিল রোদন। দৈবকীরে কহে তবে কংস নরপতি, আমার বচন তুমি শুনো শুনো সতী। এ জগতে কিছু নাহি হই অসম্ভব, দৈব যোগে এ সংসারে হতে পারে সব। পর্বত বিনষ্ট হয় ক্ষুদ্র তৃণ দিয়া, তুচ্ছ কীট শার্দুলের ফেলিছে জানিয়া। শিশু হস্তে মহাবীর ধ্বংস হতে পারে, সামান্য মুশিক পারে হানিতে মার্জারে। তুচ্ছ ভেগ সর্বে পারে করিতে নিধন, সাগর শুষিতে পারে তৃপ্ত হুসাসন। আর পূর্বকালে একজন ব্রাহ্মণ সন্তান সমস্ত সাগর জল করেছিল পান। বিধাতার গতি কেহ বুঝিতে না পারে, দুর্গেয় শ্রী ভগবান এ তিন সংসারে। এই কন্যা পারে মোরে করিতে ধন, অবশ্যই আরে হত্যা করিব এখন। এই কথা বলি কংস লহি বালিকারে উদ্ধত হইল তারে বধ করিবারে। তাহা দেখি বসুদেব কহিল তখন, বৃথা কেন বালিকারে করিছ নিধন? কন্যা হইতে তবু হানি না হবে কখন, দয়া করি কন্যা মোরে কর অর্পণ। বসুদেব কংসে কহে এ রূপ যখন, অকস্মাৎ দৈববাণী হইল তখন। ওরে সাবধান সাবধান কংস নরপতি, আর বুঝিতে না পারো তুমি বিধাতার গতি। অতিশয় মূঢ় তুমি হবে সর্বনাশ, বৃথা এই বালিকারে করো না বিনাশ। তোমার বধিবে যাই শুনো মহারাজ, অন্য স্থানে সেই জন করিছে বিরাজ। এইরূপ দৈববাণী করিয়া শ্রবণ বালিকারে কংসে ত্যাগ করিল তখন। দৈবকী ও বসুদেব পাইয়া কন্যারে হৃদয়ে ধারণ দোহে করিল তাহারে। তারপর আনি তারে আপন ভবনে, ফুল্ল মনে ধনদান করে বিপ্রগণে। পরমা প্রকৃতি সেই কন্যায় অদ্বিতীয়া, কাল রূপে হইলেন দুর্বাসার প্রিয়া। শ্রীকৃষ্ণের জন্ম কথা অধি মধুময়, শ্রবণ করিলে হয় বহু পুণ্যদয়। সুমধুর শ্রীকৃষ্ণের জন্ম বিবরণ, জরা মৃত্যু নাহি হয় করিলে শ্রবণ। ব্রহ্মবৈবর্তের কথা সকলের সার, যে যেন শ্রবণ করে মুক্তি হয় তার।